হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি আমাদের মেয়েদের হাতের কাজ, প্রজেক্টের কাজ এসব নিয়ে। এটি আমার মেয়ের প্রজেক্টের কাজ। আমার মেয়ে এবার ক্লাস 10-এ পড়ছে, তো তার ভূগোলের প্রজেক্ট মডেল করতে হবে যে কোনো একটি বিষয়ের ওপর। তো সে করেছিল জলচক্র। আর এসব কাজগুলো তো শুধু ওদের একার না, সেগুলোতে একটু হেল্পও করতে হয়। আর তার ওপর মেয়ের চাই পারফেকশন, এটা এইভাবে আরও সুন্দর করে করতে হবে, এটা আরও এইভাবে করতে হবে। এত সব করতে করতে জানেন বন্ধুরা, গতকাল রাত্রি 11:30টার সময় ভাত খেয়েছি। আর অত রাতে যেহেতু খাওয়া অভ্যাস নেই, তাই খেতেও পারলাম না আর খেয়ে তৃপ্তিও পেলাম না। এ তো গেল আমার মেয়ের কাজ। এবারে এই যেগুলো দেখাচ্ছি এগুলো আমার স্কুলের মেয়েদের কাজ। তাদের আজকে কর্মশিক্ষা পরীক্ষা ছিল, তো তারা বাড়ি থেকে বেশ সুন্দর সুন্দর হাতের কাজ করে এনেছে। ঘুরে ঘুরে দেখছিলাম কে কেমন কাজ করেছে। এই দেখুন, একজনা করেছে একটা পেন্সিল বক্স, একজন করেছে ডান্ডিয়ার লাঠির মতো এই একটা ঘর বাড়ি বানিয়েছে। আর এইটা বেশ সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে, কি তাই না? আর আমি যখন ওদের কাছে গিয়ে এগুলো দেখছিলাম, ওরা না খুব আনন্দ পাচ্ছিল। একজন আবার প্লাস্টার প্যারিসের ওপরে সরস্বতী মায়ের ছবি চিটিয়ে এনেছে, তো সেটা সদ্য করে এনেছে, মানে তখনও ওটার মধ্যে একটা ভিজে ভিজে ভাব রয়েছে। আর এটা দেশলাই কাঠি দিয়ে বেশ সুন্দর একটা ফুলদানি বানিয়েছে।
আর বিভিন্ন জনের বিভিন্ন রকম হাতের কাজ দেখতেও বেশ ভালো লাগছে। একজন আবার এনেছিল একটা হাঁস, এই দেখুন কি সুন্দর লাগছে হাঁসটা দেখতে। এই একটা ফুলদানি, এটাও খুব সুন্দর হয়েছে। আর ওদের সামনে প্রশংসা করলে ওরাও খুব খুশি, ওই জন্য ওদের বললাম যে তোরা নিজেরা নিয়ে আয়, নিজের নিজের জিনিসগুলো নিজে হাতে ধর, তাহলে আরও ভালো লাগবে। এতে ওরাও বেশ উৎসাহ পেল এবং ওরাও খুব খুশিই হলো। সকলেই নিজের নিজের হাতের কাজ নিজে হাতে ধরে আছে। এই দেখুন পেন্সিল বক্স কি সুন্দর করেছে। একজনা করেছে ঘড়ি, ভারতের পতাকা। এভাবেই ছোট বাচ্চাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, এতে তারা আরও উৎসাহ পাবে, ওদের মধ্যে ক্রিয়েটিভিটিটা আরও বাড়বে। এগুলোর মধ্যে যেসব কাজগুলো বেশ সুন্দর হয়েছিল সেগুলো অফিসে রাখা হলো। আর আমরা এগুলো দিয়েই অফিসটাকে বেশ সাজাই ওদের হাতের কাজগুলো দিয়ে। ওরাও খুশি মনে সেগুলো দিয়ে যায় আর ওরাও খুশি হয়। আর এই দেখুন, এটাও বেশ সুন্দর বানিয়েছে ওরা।
সবাই যে পড়াশোনায় ভালো হবে এটা নাও হতে পারে, কারো হাতের কাজ বেশ সুন্দর হতে পারে, কেউ আবৃত্তি, কেউ গান, বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসে তারা দক্ষ হতে পারে। তাই যে যে বিষয়ে দক্ষ সেই বিষয়েই তাদের উৎসাহ দেওয়া উচিত, এতে তাদের মানসিক বিকাশও হবে।
কখনোই বাচ্চাদের প্রেশার দিয়ে কোনো কাজ করানো উচিত নয়। আরেকজন একটা চামচ দিয়ে ফুল বানিয়েছে, ওটাও খুব সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, ওদের হাতের কাজ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের মতো তাহলে এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।